ও আসসালামু আলাইকুম। প্রথমে শুভেচ্ছা জানাচ্ছি যে আপনি আপনার ব্যবসার হিসাব অটোমেশনে এক ধাপ এগিয়েছেন। আপনি এখন চাচ্ছেন আপনার ব্যবসার সকল হিসাব, খরচের হিসাব, লাভ লসের হিসাব থেকে ধরে আপনার স্টকের হিসাব সকল কিছু একটি প্ল্যাটফর্মে নিয়ে আসার জন্য। জি, আপনি ঠিক জায়গায় এসেছেন। আপনি যদি ছোট দোকান থেকে শুরু করে ব্র্যান্ড শপ, সার্ভিস সেন্টার থেকে শুরু করে ডিলারশিপ বিজনেস, রেস্টুরেন্ট, পার্লার কিংবা সুপার শপের মালিক হয়ে থাকেন, তাহলে Shohoz Software আপনার জন্য পারফেক্ট সমাধান। আমাদের সফটওয়্যারের রেগুলার আপডেট ও আফটার সেল সাপোর্ট নিশ্চিত করতে আমাদের রয়েছে দক্ষ ডেভেলপার ও সাপোর্ট ইঞ্জিনিয়ার টিম। Shohoz Software এমনভাবে তৈরি করা হয়েছে যে আপনার হিসাব চুরি করার কোনো চান্সই নাই। আপনার সকল হিসাব থাকবে টোয়েন্টি টাইম। কোন প্রোডাক্ট কখন কার মাধ্যমে মিসিং হয়েছে সেই ডাটাও পেয়ে যাবেন নিমিষেই। এছাড়াও মোবাইল, ইলেকট্রনিক্স কিংবা IT product বিজনেসে আইএমইআই কিংবা সিরিয়াল সিস্টেম, সুপার শপ কিংবা ফার্মেসিতে এক্সপায়ার ডেট অথবা প্রোডাক্ট লিস্ট, রেস্টুরেন্ট ব্যবসায় কাস্টমার টোকেন কিংবা কিচেন কপি, ডিলারশিপ ব্যবসায় প্রয়োজন হয় এসআর ম্যানেজমেন্ট কিংবা ড্যামেজ ম্যানেজমেন্ট, অনলাইন ব্যবসায় অটো কুরিয়ার ইন্টিগ্রেশন, যা সব কিছু পেয়ে যাচ্ছেন আমাদের সহজ সফটওয়্যারে। আরও রয়েছে সহজ product entry, stock inventory track, এক ক্লিকে দ্রুত বিল এবং বিক্রয়, লাইভ রিপোর্ট দেখা, অ্যাকাউন্টিং ম্যানেজমেন্ট, সকল হিসাব নিকাশ সহজেই দেখতে ও ম্যানেজ করতে পারবেন। আমাদের সফটওয়্যারটি ক্লাউড বেস হয়, আপনি যে কোনো জায়গা থেকে অ্যাক্সেস করতে পারবেন। আপনি শপে থাকেন বা না থাকেন, আপনার মোবাইল দিয়ে অথবা কম্পিউটার দিয়ে আপনার সকল ডাটা দেখতে পারবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া একদম চৌষট্টি জেলা ইউনিয়ন পর্যায় পর্যন্ত সফটওয়্যার সেবা দিয়ে আসছি। দেখুন আমাদের সম্মানিত ক্লায়েন্ট আমাদের সম্পর্কে কি বলছেন।
আমার আগে যেমন অনেক প্রেশার থাকতো, বাসায় হিসাব নাই, এই কি করব, এই প্রোডাক্ট আছে নাকি, ওটার দাম কত, এই খাতা বের করো। এখন আর কিছু না, একটা ক্লিকে যথেষ্ট।
খুব সহজ। একটা ওনার যখন মানে একটা দোকান একটা কর্মচারীর উপরে ছেড়ে যায়, তখন ওই ওনারের কোনো ঝামেলা থাকে না।
সহজ, সত্যি সহজ। খুব অল্প সময়ের মধ্যে আমি সেভেন্টি পার্সেন্টের মতো শিখে ফেলেছি।
প্রথমত কাজ করতাম আপনার এক্সেল শিটে। আমরা যখন অর্ডার তুলতাম, অর্ডারটাকে আমাদের কুরিয়ারে আবার এন্ট্রি করতে হতো। একটা পার্সেলের সময় লাগতো আগে পাঁচ মিনিট ছয় মিনিট, আচ্ছা। সেই পার্সেল আমরা কাজ করতেছি এখন তিরিশ সেকেন্ডে।
খুব ইউজার ফ্রেন্ডলি। আর হচ্ছে আমি যেটা চাইতেছি একসাথে সবগুলো এডিট বাটন, অ্যাকশন বাটন সব পাচ্ছি, আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে।
ওনাদের সার্ভিসে আমি যথেষ্ট পরিমাণ হ্যাপি। এটা একমাত্র এই সহজ সফটওয়্যারের কারণে কিন্তু আমি আমার ব্যবসাটা জানতে পারছি যে আমার ব্যবসা এখন কোন দিকে যাচ্ছে। এটা আসলে অনেক সহজ, অনেক সহজ, বা সহজের কারণে আসলে সব কিছু সহজ।
এখন সিদ্ধান্ত আপনার, কত দ্রুত আপনি আপনার বিজনেসের হিসাবকে সহজ ও ঝামেলামুক্ত করতে চান। তো আর দেরি কেন, এখনই পাশের বা নিচের ফর্মটি পূরণ করুন। আমাদের টিম দ্রুত যোগাযোগ করবে আপনার সাথে। হিসাবের বস, সহজ পজ।